নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের পথে এবং আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কিন্তু সূচনা হতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। তো আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী প্রভাব পড়তে পারে বা দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী পরিবর্তন আসতে পারে, আজকে আমি সেই বিষয়ে সংক্ষেপে কিছু বলার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক স্বাস্থ্যগত দিক থেকে এই দু হাজার পঁচিশ সালে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মুখমণ্ডলে কোনো ধরনের কোনো সমস্যা বা হঠাৎ হঠাৎ করে কিন্তু মাথায় কোনো ধরনের যন্ত্রণার একটা প্রবণতা কিন্তু এই বছর কিন্তু দেখা যাবে এই দু হাজার পঁচিশ সালে। এবং এর পাশাপাশি আগামী মে মাসের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা মে মাসের পরবর্তী সময়টা থেকে দেখা যাবে। তাই সেই দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। যেহেতু আগামী চোদ্দোই মের পর বৃহস্পতি চলে আসবে মিথুন রাশির ঘরে এবং বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে কুম্ভ রাশির ওপরে, সেই কারণে আগামী চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মেন্টালিও কিন্তু একটা স্টেবিলিটি থাকবে, অর্থাৎ মানসিক দিক থেকেও তারা কিন্তু একটা তাদের মানসিক একটা স্টেবিলিটি কিন্তু আগামী চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে থাকবে। বিশেষ করে কুম্ভ রাশির যাদের মানসিক চাপ বা দুশ্চিন্তা ভোগার একটা প্রবণতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু আগামী চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে বৃহস্পতির নবম দৃষ্টি যেহেতু থাকবে কুম্ভ রাশির ওপরে, সেই কারণে কিন্তু এরা মানে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক একটা স্টেবিলিটি থাকবে। অর্থনৈতিক দিক থেকেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটা কিন্তু সামগ্রিকভাবে মোটের ওপর কিন্তু একটা ভালো বছর। আর্থিক দিক থেকেও একটা স্টেবিলিটি থাকবে এবং বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ মে জুন মাসের পরবর্তী সময়টা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে ধীরে ধীরে আর্থিক উন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের ক্ষেত্রেও এই দু হাজার পঁচিশ সালটা একটা সামগ্রিকভাবে ভালো বছর হতে চলেছে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবন এবং কর্মক্ষেত্রে কিন্তু এই বছর এই দু হাজার পঁচিশ সালে বেশ কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো বছর। পারিবারিক দিক থেকেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালটা একটা ভালো বছর হতে চলেছে এবং পারিবারিক কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা এই দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু মিশ্র লাভ হবে। বছরের শেষ দিকটা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা তারা বেটার রেজাল্ট পাবেন এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষায় বা যারা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সালটা একটা সামগ্রিকভাবে ভালো বছর হতে চলেছে।
আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের শেষ যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছর দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল সকলের জন্য একটি অত্যন্ত ভালো বছর হয়ে উঠুক এটাই প্রার্থনা করি। নমস্কার।